আসসালামু আলাইকুম, আমি সাইমা আপনাদের সাথে আছি আবার হালকা পাতলা সমস্যার কিছু লোন কালেকশন নিয়ে। সবাই ধৈর্য ধরে ভিডিও দেখবেন, ভিডিওতে বিস্তারিত বলা থাকবে। আমি দ্রুত ড্রেসগুলো দেখাই দিব। এবারকার ড্রেসগুলো খুবই ভালো আসছে, বেশিরভাগই দেখা যাচ্ছে যে আপনার কোনো সমস্যা নাই, আবার দু একটাতে হালকা পাতলা সমস্যা আছে। তো যা যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন। এগুলো কিন্তু আমি ৮৫০ টাকা ইনটেকটা সেল করতেছি। যদি কেউ ইনটেক হচ্ছে নিতে চান সেটাও নিতে পারবেন, কিন্তু রিজেক্টের সাথে যেটা ইনটেক আসছে সেটা কিন্তু রিজেক্টের দামেই দিয়ে দিচ্ছি। হ্যাঁ, এই ড্রেসটার কাটা ছিঁড়া নাই, প্রাইস থাকছে মাত্র ৭০০। এইটা আছে দেখেন আরেকটা ড্রেস। এই ড্রেসগুলো কিন্তু আমি এইমাত্র খুলতেছি, হ্যাঁ আগে খোলাও হয় নাই, তো সেই ড্রেসগুলো কিন্তু এখন আমি দেখাই দিচ্ছি। এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়। এটা জামা সালোয়ারটা ফ্রেশ আছে। তো এখন যারা নিতে চাচ্ছেন নিয়ে রাখবেন আপুরা। এগুলা কিন্তু আপনার হচ্ছে ৮৫০ টাকা করে আমি পাইকারি সেল করছি ইনটেকটা। তো সেটা এখন রিজেক্টের সাথে ইনটেক পাচ্ছেন। এগুলা কোয়ালিটি ভালো, হ্যাঁ দেখা যায় ওরা কোম্পানি থেকে হচ্ছে একসাথে অনেক ড্রেস বের করে, তো ইনটেক ফ্রেশ মানে ফ্রেশগুলো আবার হালকা পাতলা কাটা ছেঁড়াগুলো একসাথে করে রিজেক্ট করে হচ্ছে বিক্রি করে ফেলে। তো সেই ড্রেসগুলো কিন্তু এগুলো, হ্যাঁ এই জন্য হচ্ছে ভালো পাচ্ছেন, কিন্তু গাঁট পচা বা কোনো হচ্ছে খারাপ ড্রেস সেটা কিন্তু না। এটা কাটা ছিঁড়া পায়নি, হ্যাঁ এটা প্রাইসে থাকছে মাত্র ৭০০। এটা আছে দেখেন আরেকটা ড্রেস, এটাও কিন্তু অনেক সুন্দর একটা ড্রেস হবে। পুরোটাতে হচ্ছে এভাবে আপনার প্রিন্ট করা থাকবে। হ্যাঁ, এটারও যে একটা সুতার প্রবলেম দেখা যাচ্ছে, এটা কিন্তু আগানুরের ড্রেস, হ্যাঁ আগানুরের ড্রেস যে লেখা আছে। তো এটা ব্যাক পার্ট, নিচে হাতা কাপড়। দেখেন এক একটা এক এক রকমের, আর অনেক সুন্দর সুন্দর ড্রেস আসছে কিন্তু। সালোয়ার সেম। এটা আছে ওড়নাটা, হ্যাঁ এটার আর কোথাও সমস্যা পাইনি, প্রাইস থাকছে মাত্র ৭৫০। এইটা হচ্ছে দেখেন আরেকটা ড্রেস। প্রত্যেকটা ড্রেস কিন্তু দামি দামি ড্রেস হবে, হ্যাঁ এগুলো কোনোটাই লোকাল না, দামি দামি ড্রেস, এগুলো শোরুম কোয়ালিটির ড্রেস প্রত্যেকটা, ঠিক আছে। এগুলো দেখা যায় শোরুমে ১৫০০ টাকা করে বিক্রি করে, কারণ শোরুমে অনেক বেশি প্রাইস দেয় তারা। সালোয়ারটা সেম। এটার ওড়নাটা দিছে কন্ট্রাস্টের, হ্যাঁ এটা ওড়নাটা কন্ট্রাস্টে কিন্তু দামি একটা ওড়না দিছে। চাইলে এই ওড়নাটা অন্য জামার সাথে ব্যবহার করতে পারবেন বা হচ্ছে মা খালাদের দিতে পারবেন, তারা বোরকার সাথে ইউজ করে। আর এটার সাথে এক কালারের একটা ওড়না কিনে নিতে পারবেন, হ্যাঁ। তো এটার প্রাইস থাকছে মাত্র ৭০০। এটা হচ্ছে দেখেন আরেকটা ড্রেস, এটা অনেক সুন্দর একটা লোনের মধ্যে হবে। এটা ব্যাক পার্ট, নিচে হাতা কাপড়, জামাটা ফ্রেশ আছে, সালোয়ারটা সেম। এটা আছে ওড়নাটা, এটা কাটা ছিঁড়া পাইনি। দেখেন অসাধারণ একটা ড্রেস, এটা ১০০০ প্লাসে অনায়াসে যে কেউ ধরে নিয়ে যাবে, হ্যাঁ। তো এটা প্রাইসে থাকছে মাত্র ৭০০।
ইনশাল্লাহ আজকের ভিডিও ড্রেস থাকবে না এবং যারা নিবে সবাই হচ্ছে খুশি হবেন। হ্যাঁ, সবাই খুশি হবেন, কারণ এগুলা এই প্রাইজের ড্রেস না, ঠিক আছে? তো যে প্রাইজে পাচ্ছেন, এখন আমি রিজেক্টের সাথে পাইছি কমে, এই জন্য কিন্তু আমি কমে দিতে পারতেছি। আমি যেগুলো ইনটেক আনছি ওইগুলো কিন্তু কমে দিতে পারতেছি না। আর যেহেতু আমি কমের ভিডিও দিছি এই জন্য ইনটেক ড্রেস আর আলাদা করে দেখাইতেছি না, যেহেতু এটার প্রাইস বেশি। ওটা দেখা যায় হাতে ধরেই মানুষ হচ্ছে ৮৫০, ৯০০, ১০০০ টাকা দিয়ে নিয়ে যায়। হ্যাঁ, তো এটা আছে আপনার ওড়নাটা, নামাজি ওড়না, ওয়াও অনেক সুন্দর। এটাও কাটা ছিঁড়া পাইনি। আমি কিন্তু প্রত্যেকটা ড্রেস ক্যামেরা অফ করে তারপর চেক করি, তারপর দেখাই, তারপরও কিন্তু দেওয়ার সময় আবার চেক করে দেওয়া হবে। হ্যাঁ, নির্ভয়ে অর্ডার করবেন। এটার প্রাইসও থাকছে মাত্র ৭০০। এই ড্রেসটা তো মাথা নষ্ট একদম। এটা হচ্ছে মিক্স কটনের একটা ড্রেস, পুরোটাতে এভাবে প্রিন্ট। এটা জামা ফ্রেশ, স্যালোয়ার সেম। এটার ওড়নাটা আছে কন্ট্রাস্টের। হ্যাঁ, এটার প্রাইস থাকছে মাত্র ৫৫০, লস প্রাইস। এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটা আমি কত হচ্ছে সেল করছি দেখেন, ৮৫০ টাকা করে কিন্তু সেল করছি। সেই ডিজাইনটা কিন্তু আবার আইছে, এখন রিজেক্টের সাথে আইছে, তো এখন কমে পাবেন। স্যালাডটা সেম, এটা আছে ওড়নাটা, নামাজি ওড়না। যারা ইনটেক নিতে চান তারাও হচ্ছে একদম মানে ইনটেক গাইটির ড্রেস নিতে চান তারা ৮৫০ করে এগুলো নিতে পারবেন। আর এগুলো থেকে নিলে হচ্ছে আপনার ৭০০ টাকা প্রাইস পড়বে। সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি। আর অবশ্যই ৩০০ টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করবেন। আল্লাহ হাফেজ।